সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত এবং প্রিয় সাইফুল ভাইয়ের ফেন্স কবুতর লফটে। ভাই আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন কবুতর রাখে, আজকে অনেক নতুন নতুন কবুতর আছে। তবে দর্শক যাই বলেন দামটা হালকা আছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আবারও চলে আসলাম বরাবরের মতো। তো আজকে অনেক কবুতর আছে, তো প্রথম পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। এখানে সকল কিছুই আছে।
মাশাআল্লাহ। দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একটা সাদা বোখারা, একদম এক্সেপশনাল একটা কবুতর। একটা সময় অনেক পাওয়া যায়, এখন আর দেখাও যায় না। ভাই নর না নারী হবে এটা?
নারী। নারী।
ফুল ম্যাচুয়ার নারী?
হ্যাঁ, ফুল ম্যাচের মল্টিং শেষ হচ্ছে।
কত রাখবেন নারীটা?
পায়ে ফিদার কাটিয়ে দেওয়া আছে, ভালো ফিদার আছে।
আচ্ছা আচ্ছা, কত?
নারীটা প্রথমে আলোচনা সাপেক্ষে।
আলোচনা। দর্শক ভাই দেখেন পুতুলের মতো একজোড়া অ্যালমন্ড মুখী আছে, দেখেন কত সুন্দর স্প্রিং এবং কোয়ালিটি। বয়স কত ভাই এগুলোর?
রানিং রানিং
শতভাগ রানিং আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা দাম মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায়। দেখেন অনেকে শুধু বলেন যে ভাই এত তাড়াহুড়া করেন কেন, দর্শক কবুতর অনেক বেশি তো এই জন্য তাড়াহুড়া করি। তবে ভিডিও কলে আপনারা একবারের কাছে দশ বার দেখে নেবেন। কোনো দেখতে পাচ্ছি চকলেটের মতো এক জোড়া হেনা পোটার আছে, খুব সুন্দর এক জোড়া কবুতর, তবে পাউটিং ফোলাচ্ছে না, হাইট পায়ের লেগ ফেদার ভালো আছে। বয়স কত ভাই?
ভাই দুইটাই নারী, চারটে করে ডিম দিচ্ছে।
ম্যাচুয়েট
ম্যাচুইট, চারটে করে ডিম দিচ্ছে।
জি, কত রাখবেন ভাই জোড়াটা?
এটা সেই সুন্দর ফুলে ভিডিও চাইলে আমার কাছে খোলা ভিডিও আছে, দিব।
জি,
এটা দাম পড়বে এই চেকারটা চার হাজার টাকা, কালোটা দুই হাজার টাকা।
আচ্ছা, সুযোগ সুবিধা আছে না একদম ভাই?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে,
অবশ্যই অপশন আছে, ফোন দেন। মাশাআল্লাহ দর্শক দেখেন একজোড়া ধবধবা সাদা পমিনিয়ান পোটার আছে, হাইট দেখেন, পায়ের লেগ ফেদার দেখেন, পাউটিং ফুলাচ্ছে না, খাঁচা চেঞ্জ করা হয়েছে এবং সবসময় ফুলায় না, কবুতর যখন মুডে থাকে তখনই ফুলায়। ভাই বয়স কত এগুলোর?
আট পর আট পর আট পর পায়ে ফিদার মেদার দেখেন, সেই ফিদার।
একদম নতুন কবুতর, ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ, হাই কোয়ালিটি এক জোড়া পমিনিয়ান পোটার আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম চাওয়া দাম চার হাজার, আলোচনার সুযোগ আছে।
চা দাম চার হাজার, অবশ্যই হালকা সুযোগ আছে, ফোন দেন। আর কবুতরের কোয়ালিটি ভেদে কবুতরের দাম এটা বুঝে না কিন্তু। দেখেন এক জোড়া ধবধবা সাদা লাক্ষা আছে, অনেকে লাক্ষা চান, আর লাক্ষা এমন একটা কবুতর মানে দেখতে ভালো লাগে, বাচ্চা কাচ্চা ভালো করে এবং চাহিদাও মাশাআল্লাহ খুব ভালো। ভাই ম্যাচুয়ার্ড কবুতর?
হ্যাঁ, ফুল আডাল, এখনো ডিম দেয়নি, ব্রিডিং চলতেছে।
আচ্ছা, অল্প দিনে ডিম দিবে, নতুন কবুতর, ঠিক আছে।
হ্যাঁ, আমেরিকান লাক্ষার মতো ডালা, দেশি লাক্ষা বললেও ভুল হবে, হ্যাঁ আমেরিকান লাক্ষার মতো ডালা।
হ্যাঁ। টেল কোয়ালিটির খুব সুন্দর, হ্যাঁ গেট আপ খুব ভালো। কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম মাত্র বারোশো টাকা।
দেখেন অফার প্রাইস, হ্যাঁ বারোশো টাকা ইনশাল্লাহ নিয়েন যদি ভালো লাগে। বাচ্চা কাচ্চা অনেকদিন নিতে পারবেন যদি আল্লাহ। অনেক দর্শক আছেন যে বাচ্চা সহ কবুতর নিতে চান, দেখেন একজোড়া ধামাসিন কবুতর আছে, দুইটা বাচ্চা সহ মা বাবা। দেখেন বাবার মতন কালার আসে না ভাই,
সব মায়ের মতো আছে, দুইটাই একেবারে একই রকম বাচ্চা।
মায়ের মতো, আচ্ছা সরি মায়ের মতো আসে। দেখেন খুব সুন্দর বাচ্চা আছে দেখেন। হ্যাঁ আচ্ছা নিউ, আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই এই ফ্যামিলি প্যাকেজ?
আরো দুটো আছে নিউ অ্যাডাল, এদেরই চারটে বাচ্চা সহ নিয়েছি। এই জোড়াটার দাম মাত্র তিন হাজার।
ফ্যামিলি প্যাকেজ তিন হাজারে পেয়ে যাচ্ছেন। দেখেন দুইটা বাচ্চা মায়ের মতন আসছে, যে ডান পাশেরটা মা আর এই যে এই বাম পাশেরটা হচ্ছে বাবা। দেখতে পাচ্ছি একজোড়া হাই কোয়ালিটি কিং আছে মাশাআল্লাহ, ইয়েলো কালার, কালারটা খুব চমৎকার, বাচ্চা আসবে ভালো, দাম পাবেন। বয়স কত ভাই এগুলোর?
ফুল অ্যাডাল, দশ কিল কমপ্লিট,
ম্যাচুয়েট কবুতর, হ্যাঁ দশ কিল কমপ্লিট, নিউ অ্যাডাল্ট কবুতর, যে কোনো সময় ব্রিডিং করবে এবং ডিম দেবে।
একবার বিগ সাইজ।
কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম মাত্র অফার অফার দুই হাজার।
দুই হাজার টাকায়। দেখেন হাই কোয়ালিটি কিং কবুতর। দেখতে পাচ্ছেন একজোড়া সাদা বাগদাদি, দেখেন সাইজ দেখেন,
একবার কেরিয়ারের মতো বাগদাদি, মাত্র আট নয় পর হয়েছে।
এত বড় সাইজের পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ আট নয় পর জোড়া সই আছে, গ্যারান্টি।
জি নন্নারি দিচ্ছে গ্যারান্টি ভাই। কত রাখবেন?
দাম মাত্র বারোশো।
বারোশো টাকায়। দেখেন বিশেষ অফার থাকবে জুম্মা মোবারক ইনশাল্লাহ।
আজকে সব অফার।
প্রতিবেদনটি দেখেন। আর কবুতর ভাই অনেকেই স্প্যানিশ পোটার চাচ্ছেন, তাদের জন্য দেখেন খুব সুন্দর কোয়ালিটি গেটআপ। বয়স কত ভাই এগুলোর?
আট পর আট পর
আট পালকে আছে, নতুন কবুতর, ডিম
একবারে আট পলক সুন্দর কবুতর।
ডিম বাচ্চা করার পরে গ্রোথ কোয়ালিটি আর বাড়বে।
এটা থলি এখন ঝোলাচ্ছে না, নতুন ধরছি তাই সেই সুন্দর ঝোলায়।
জি ঝোলায় না ভাই।
হ্যাঁ
যাক আপনারা যদি চান যে ঝোলানোর ভিডিও ইনশাল্লাহ ভাইকে বলবেন, ভাই একবার না দশ বার দেখায় দেবে, কোনো প্রবলেম নাই। কত রাখবেন?
এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চা দাম পাঁচ হাজার, অবশ্যই হালকা সুযোগ আছে, ফোন দেন। দেখতে পাচ্ছেন একজোড়া বুলুবার, হ্যাঁ বুলুবার বাসিরাজ কোকা আছে, এগুলো মার্শাল্লাহ অনেক ডাকে, হ্যাঁ দম ধরে ডাকে, বাট খাঁচা সেন্স হয়েছে তো ভয় পাচ্ছে, অঙ্গি ভঙ্গি দেখলে বুঝতে পারবেন যে ভয় পাচ্ছে। তবে যারা কবুতর চিনেন আর যারা কবুতর নেবেন অবশ্যই যাচাই বাছাই করে কবুতর নেবেন, যার থেকেই হোক ভিডিও কলে দেখে নেবেন যে ডাক ডাকাটাকি ঠিক আছে কিনা, তারপরে কবুতর নেবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। বয়স দাম ভাই এগুলোর?
এটা ফুল অ্যাডাল,
ফুল অ্যাডাল্ট কবুতর,
চাওয়া দাম চার হাজার, আলোচনার সুযোগ আছে।
সাদাম চার হাজার। হ্যাঁ দামটা বিষয় না, বিষয়টা হচ্ছে কবুতরটা ঠিকঠাক আছে কিনা, এটা আপনারা যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ। তারপরও হালকা সুযোগ আছে তো ভাই না একদম, তারপর সুযোগ।
হুম
সামনে যেহেতু শীত এবং মোটামুটি শীত পড়ে গেছে, রেসার নিয়ে শুরু করতে পারেন। দেখেন ভালো ভালো রেসার। বয়স কত ভাই এগুলোর?
এটা নিউ অ্যাডাল, হ্যাঁ দুই জোড়া দুই হাজার।
দুই জোড়ায় নিউ অ্যাডাল্ট আছে। কত রাখবেন? দুই জোড়া দুই হাজার, অনলি এক হাজার টাকা জোড়া। দেখেন মার্শাল্লাহ। আচ্ছা এক জোড়া কালো মুন্ডিয়ান আছে, মোটামুটি কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি না, তবে দাম অনুযায়ী কোয়ালিটি বেশটা হবে ইনশাল্লাহ। বয়স কত ভাই এগুলোর?
New adult
New adult. আচ্ছা দাম কত ভাই?
মাত্র তিন হাজার টাকা।
দেখেন যেমন জিনিস তেমন দাম ইনশাল্লাহ। এগুলো দিয়ে শুরু করেন, যারা প্রাথমিক অবস্থায় মুন্ডিয়ান পালন করতে চাচ্ছেন তারা এগুলো দিয়ে শুরু করবেন, হ্যাঁ বেশি দামে নেওয়ার দরকার নেই। আচ্ছা, একজোড়া ধবধবা সাদা জার্মান বিউটি আছে, ঠোঁট শেপ হাইট দেখে বুঝতে পারবেন এটা কেমন কোয়ালিটি। বয়স কত ভাই?
ফুল অ্যাডাল মাত্র দুই হাজার।
ফুল অ্যাডাল্ট। কত রাখবেন জোড়াটা? দুই হাজার টাকা। দর্শক কবুতরগুলো মাশাআল্লাহ ভালো আছে, নিঃসন্দেহে ভালো আছে, এই সময় নিতে পারেন। দেখতে পাচ্ছেন একজোড়া ইংলিশ ক্যারিয়ার আছে, খুব সুন্দর হাইট, ঠোঁট, চোখ। বয়স কত ভাই?
রানিং রানিং
একদম শতভাগ রানিং আছে। কোনো দর্শক ভাই যদি সংগ্রহে রাখতে চান নিতে পারেন। দাম কত ভাই?
দাম অফার মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা, সীমিত দাম। কবুতর ভালো আছে, দেখেন। দেখতে পাচ্ছি একজোড়া হাউস আছে, মাশাআল্লাহ ভালোই আছে কোয়ালিটি।
দুটোই মাদি, দুটোই মাদি, বিগ সাইজ একবারে। প্যাকেটও মাদি, কালোটাও মাদি।
মাদি মাদি হিসাবে বডি ভালো।
কালোটা হালকা ইন্ডোলেশন ভাব আছে।
কত রাখবেন ভাই পার পিস?
পার পিস দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। দেখেন তেজি কবুতর, বড় সড়ো। মাশাআল্লাহ ভাই, বিগ সাইজের একটা প্রমিনেন্ট পোটার দেখতে পাচ্ছি, নর না নারী?
নর নর
পাউটিং হাইট দেখছেন, একদম একশো একশো নর।
বিগ সাইজ একবারে, বিগ সাইজ।
কত রাখবেন নরটা?
নটটার দাম মাত্র অফারে দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন পমের মতো পম। লম্বা সড় একটা মাল্টিস দেখতে পাচ্ছি, কালারটাও সুন্দর কালার, রেড কালার, চাহিদা ফুল কালার।
টকটকা লাল আর একটা কুচকুচা কালো আছে, সেম কোয়ালিটি।
নর সেম কোয়ালিটির, এটা নর।
এটাও নর, ওটাও নর। নর কারো লাগলে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
দামটা
পনেরোশো টাকা পিস,
পনেরোশো টাকা পিস। আর দুইটা একত্রে নিলে অবশ্যই বিশেষ অফার। দেখতে পাচ্ছি একজোড়া হলুদ রেন আছে, বড় সড়ো রেন, বয়স বিগ সাইজ, বড় সড়ো রেন।
একবারে বিগ সাইজ।
বয়স কত ভাই এগুলোর?
ভাই ডিম দিছে ভাই,
আচ্ছা, ডিম দেওয়া কবুতর, রানিং কবুতর, ঠিক আছে দর্শক। মার্কিন মার্জিন ফ্রেশ আছে, চোখ ঠোঁট ভালো আছে। কত রাখবেন?
দাম মাত্র পঁয়ত্রিশশো, আলোচনার সুযোগ আছে।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, ফোন দিয়ে কমাই দিবে। দেখতে পাচ্ছি একজোড়া শোকিং আছে, একটা অ্যান্ডোলেজিয়ান আর একটা হচ্ছে হোমোজিনিয়াস নাকি কালার ভাই এটা?
হ্যাঁ
আচ্ছা, দুইটার বয়স
দুটোই রানিং।
দুইটাই রানিং, দুইটাই বিগ সাইজের। অ্যান্ডোলেজিয়ান নর না নারী ভাই?
অ্যান্ডোলিজেনটা নর, এটা নারী।
মাশাআল্লাহ খুব সুন্দর,
কারো যদি ভাঙি লাগে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
কম দামে দিয়েন দর্শক যদি ফোন দেয় ভাই। আচ্ছা, একজোড়া কালো ডাবুক আছে, খুব সুন্দর ঐতিহ্যবাহী কবুতর, বর্তমানে একটা সময় অনেক জনপ্রিয় ছিল, এখনো আছে, বাট এবার দেখানো যায় না। কত রাখবেন ভাই জোড়াটা?
তারপর জোড়াটা দেন একবার কম দাম, এক হাজার টাকা।
আচ্ছা, একজোড়া গোল্ডেন, খুব সুইট একজোড়া কবুতর, বয়স কত?
রানিং রানিং দুটা ডিম থুয়ে বাচ্চা থুয়ে নিয়ে আসা।
ডিম বাচ্চা ওকে আছে। কত কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম ফিস পঁচিশশো।
পঁচিশশো টাকায় গোল্ডেন পেয়ে যাচ্ছেন একদম ভাই।
এক জোড়া টেডিও আছে, লাগলে দেওয়া যাবে টেডিও।
দুই জোড়া একসাথে নিলে একটু অপশন আছে না ভাই?
অফার আছে জান।
ঠিক। তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, তিনটা তিন প্রজাতি, এক তিনটাই নারী।
তিনটাই নারী, বন্ডিনেটটাও নারী, তারপরে এক্সিবিশন অ্যান্ডোলিশনটাও নারী, মুখিটাও নারী।
হুম, পার পিস
যেহেতু তিনটা নারী আলাদা আলাদা, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
একদম পাইকারি রেটে। আচ্ছা, এগুলো সাদা লোটন আছে, বয়স কত এগুলোর?
এটা ভাই ফুল দশ কিল, হ্যাঁ একশো পার্সেন্ট,
দশ কিলো আছে। হ্যাঁ, পায়ের লেগ ফেদার ভালো আছে। লোটে ভাই, লোটা গ্যারান্টি আছে। কত রাখবেন?
বারোশো টাকা।
বারোশো টাকা একদম ভাই, একদম বারোশো টাকা।
হুম
দেখেন চমৎকার, দেখতে পাচ্ছেন একটা লং ফেজ আছে, কিছুটা অ্যান্ডোলেশন ভাবও আছে প্রিন্টের মধ্যে। ভাই নর না নারী? এটা নর আছে, ফুল ম্যাচেট নর। কত রাখবেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। মার্বেল চোখ, ঠোঁট একদম ছোট্ট, বডি দেখেন মোটা। হচ্ছে একটা অরিজিনাল লাহোরি আছে, একটা হচ্ছে সিরাজি আছে। দুইটার বয়স
দুইটা নয় পর একবার ফ্রেশ মার্কিং।
দুইটাই নয় পালকে আছে, ঠিক আছে। নটটা যেহেতু লাহোরি আছে সেক্ষেত্রে বাচ্চা আসবে লাহোরি। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। দর্শক দেখেন পায়ের লেগ ফেদার ভালো আছে, কালার কোয়ালিটি ভালো আছে। দেখতে পাচ্ছি একজোড়া ডান কালারের লাহোরি আছে, মাশাআল্লাহ শেপ একদম অসাধারণ লেভেলের। হ্যাঁ বয়স ভাই
বয়স মনে হয় আট থেকে নয় পর গেছে।
দেখেন সাইজ দেখেন, বয়স কম বাট কোয়ালিটি ভালো। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম চাচ্ছি ফিক্সড পনেরোশো।
অনলি পনেরোশো টাকায় দেখেন ডান কালার লাহোরি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর এক জোড়া কবুতর। চার পিস কবুতর আছে।
ম্যাকপাই দুটো নারী, চারটে করে ডিম দিচ্ছি।
আচ্ছা
আর এই যে গিরিবাস, এই দুটো জোড়া,
আচ্ছা কত রাখবেন ভাই দুই জোড়া একত্রে?
গিরিবাস দুটো বাজি গ্যারান্টি, বারোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা যেটা নেন বারোশো, আর একসাথে নিলে
একসাথে নিলে কেয়ারিং খরচ ফ্রি।
দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে, মাশাআল্লাহ ভালো কোয়ালিটি। হ্যাঁ তবে খুব দরদরে লাফালাফি করছে, তো এই জন্য কোয়ালিটি ঢাকা যাচ্ছে, ফ্লোর টাচ হয়ে যায়।
এই কালোটা নর আর ওই ওই ডান কালারটা হচ্ছে নারী।
কত রাখবেন?
জোড়াটার দাম চাচ্ছি মাত্র চার হাজার।
চার হাজার টাকা। সুন্দর দেখেন এক্সিবিশন আছে একজোড়া, খুব সুন্দর ঠোঁট এবং হাইট। বয়স কত?
রানিং রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। কত রাখবেন?
দাম চাওয়া দাম চার হাজার, আলোচনার সুযোগ আছে।
চা দাম চার হাজার, অবশ্যই সুযোগ আছে, ফোন দেন, কবুতরগুলো ভালো আছে। আচ্ছা একজোড়া ব্লুবার জায়েন্ট হোমার আছে, বয়স কত?
রানিং রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র চার হাজার।
চার হাজার টাকা। পাচ্ছি তিন পিস বোম্বাই একসাথে, ভালো খোপা,
তিন পিসি নর, কারো যদি লাগে যোগাযোগ করবেন, আটশো টাকা পিস।
যেটা নেবেন আটশো টাকা পিস। পাচ্ছি ইংলিশ পটার এক জোড়া, বয়স কত?
নয় পর নয় পর
নয় পালক আছে, নটটা মোটামুটি ফুলাইছে, নাইটটা ভয় পাচ্ছে। হ্যাঁ কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা একদম তিন হাজার।
তিন হাজার টাকা। দেখেন সুন্দর। পাচ্ছি তিন পিস ধামাসিন আছে, খুব সুন্দর কোয়ালিটি গেটআপ, তিনটাই নর না নারী ভাই?
এক জোড়া সাত পর আর একটা এক্সট্রা নর, এই মাঝখানে একটা নর,
আচ্ছা কত রাখবেন? জি জি কত?
দুই হাজার টাকা জোড়া। যে যেটা নেয় ওটাই দেওয়া হবে ভাইনি।
দুই হাজার টাকা জোড়া। চোখ ভালো আছে। দেখতে পাচ্ছি তিন পিস কবুতর আছে, একটা ড্রাগন আছে, একটা হচ্ছে কিং আছে না ভাই?
হ্যাঁ, ড্রাগনটা নর, কিংটা নর, বিউটিটা মাদি।
আচ্ছা দামটা আলোচনাতে,
আলোচনাতে যেহেতু বিভিন্ন রকমের কবুতর তো আলোচনা।
তিনটা তিন প্রজাতির আলাদা আলাদা দাম হবে ইনশাল্লাহ, ফোন দেন।
দুটো শার্টিং, দুটো চুয়া চন্দন, দুটো শিকড়।
আচ্ছা দামটা তো আলোচনাতে না ভাই?
আলোচনা, এত কবুতর একসাথে দিয়ে আলোচনা।
এই দেখেন খোলামেলা কবুতর আছে, খুব সুন্দর সুন্দর কালার।